স্মাইলিং ফেস স্মার্ট লাগতেছে সুন্দর পিকচার হয়েছে এটা দেই কারণ আমি যে হ্যাপি এটা দেখাইতে চাই আমি সবাই ঠিক কিনা তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি না সো আপনি কারো চাকচিক্য দেখলে অবাক হবেন না এটাই তার হোল লাইফ নয় ইটস নট দ্য এন্টায়ার পিকচার অফ হিজ লাইফ এটা হচ্ছে হাইলাইটেড রিল এটা কি সবাই বলেন এটা কি কখনো কম্পিট করবেন অন্যের সাথে তাহলে কার সাথে কম্পিট করবেন কম্পিট উইথ ইউর নিজের সাথে কম্পিট করবেন নিজের সাথে কম্পিট করুন অ্যান্ড ট্রাই টু বি দ্য ব্যার ভার্সন অফ ইউর সেলফ ইন এভরি সিঙ্গল ডে প্রতিদিন নিজেকে একটু একটু করে ডেভেলপ করার চেষ্টা করুন অ্যান্ড ডোন্ট লুজ ইউর কনফিডেন্স বাই কম্পেয়ারিং ইউর সেলফ উইথ আদার্স সিস্টার্স কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করে আপনার কনফিডেন্স কমাবেন না